পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের প্রায় একশোর ওপর বাস বন্ধ করে দিল বাসের চালকরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদেরকে মারধর করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানের নবাবহাট, আলিশা ও তেলিপুকুর। মূলত বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ যে কটি বাস স্ট্যান্ড রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। আর সেই স্টেশন চত্বরেই যিনি টোটোর দেখভাল করেন সেই তাদের বেশ কয়েকজনকে মারধর করে। পরবর্তীতে বাসের চালকরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়, কিন্তু এই বিষয়ে এখনও পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম কোনো লিখিত অভিযোগ করেনি বলে জানান তারা। তারা বলেন, আমার ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই হবে, কিন্তু এর সুরাহা না মিললে আমরা বাস চালাবো না। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Democratic Bangla.
বিচার না হলে আমাদের গাড়ি চলবে না। এর বিচার চাই, এর বিচার চাই আমরা। বিচার না হলে গাড়ি চলবে না আমাদের, ঠিক আছে?
বলতে আমরা প্রতিনিয়ত টোটোওয়ালাদের হাতে অত্যাচারিত হচ্ছি। হ্যাঁ, স্টেশনে গেলেই তারা লাঠিচার্জ করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ, ওরা ওরা নিজের দোষ করছে, কারণ হঠাৎ সামনে দিয়ে টোটো ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু যখনই তার গায়ে লাগুয়া না লাগুক, এ পিঠে ছাল তুলে দেবো, হ্যাঁ তোর কোন বাবা আছে ডেকে আনগা, গাড়ি ভেঙে দেবো। ওরা প্রতিনিয়ত লাঠি লাঠিচার্জ তো করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। এইভাবে প্রতিনিয়ত যদি আমাদের গায়ে হাত দেয় তাহলে আমরা গাড়ি চালাতে পারবো না। হ্যাঁ, গতকাল ঘটনা হচ্ছে আমাদের একটা স্টাফের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, সে স্টাফের এবং ওকে বলেছে, এবং কি শুধু গায়ে হাত দিচ্ছে, ঠেলে গাড়িতে তুলে দিচ্ছে, বলছে যা ডেকে আনগা, কাকে ডেকে আনবি, তোদেরকে গাড়ি চালাতে দেবো না, তোদের গাড়ি ভাঙবো, এইসব সমস্ত কথাবার্তা বলছে। যদি দিচ্ছি, যদি এর একটা সুষ্ঠু ব্যবস্থা না হয়, কারণ টোটোওয়ালারা অত্যাচার, বিশেষ করে বিশেষ করে স্টেশন চত্বরটা, আমাদের এখানে ধরুন নবাটা অনেক টোটো টোটোওয়ালা আছে, আলিশা আছে, আমাদের তেলিপুর টোটোওয়ালা, তারা কিন্তু কোনো রকম অত্যাচার করে না। শুধু স্টেশন চত্বরের টোটোওয়ালারা, স্টেশন চত্বরের টোটোওয়ালারা আমাদের উপর অত্যাচার করছে। হ্যাঁ, তারা অকারণে লাঠি চার্জ করছে। হ্যাঁ, স্টাফ।